বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আজকের পড়া হলো 29 নং পৃষ্ঠা শেষের দিকে, হাদিস নাম্বার হচ্ছে 165, ঠিক আছে, 165। وعنه رضي الله تعالى عنه قال: صلى بنا رسول الله صلى الله عليه وسلم ذات يوم ثم أقبل علينا। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো একদিন আমাদের দিকে মুখ করে বসলেন, নামাজের পরে আমাদের দিকে চেহারা ফিরিয়ে বসলেন। ফাওয়াআযানা মাউইযাতান বালিগাতান, তারপর আমাদেরকে উপদেশ দিলেন। মাউইযাতান বালিগাতান, মর্মস্পর্শী উপদেশ, যেই উপদেশ শুনে, যেই কথাগুলো, যেই নসিহতগুলো শুনে মনটা, হৃদয়টা গলে যায়। আর কি হয়েছে তাহলে? মর্মস্পর্শী উপদেশ আমাদেরকে দিলেন। জারাফাত মিনহাল উয়ুন, যেই উপদেশ শুনে চক্ষু দিয়ে অজস্র পানি, চক্ষু দিয়ে পানি জর্জরে করে পড়ছে, টপ টপ করে পানি পড়ছে, নিজের অনিচ্ছাকৃতভাবে চোখ দিয়ে পানি আসতেছে, এমন মর্মস্পর্শী উপদেশ আমাদেরকে দিলেন। ওয়াওয়াজিলাত মিনহাল কুলুব, হৃদয় বিগলিত হয়ে যাচ্ছে, এমন উপদেশ, হৃদয়টা নরম হয়ে গিয়েছে, হৃদয়ের ভাঙ্গন। ফাকালা রাজুলুন ইয়া রাসূলুল্লাহ, এই মর্মস্পর্শী উপদেশ শুনে, কান্না বিজড়িত উপদেশ, এ কথাগুলো শুনে হৃদয়টা এমন নরম হয়েছে, বিগলিত হয়েছে। আর এক ব্যক্তি দাঁড়িয়ে বলে ফেলছে যে হুজুর, আজকে যে বয়ানটা করলেন মনে হচ্ছে এটা কান্না হাদিহি মাউইযাতু মুওয়াদ্দিইন, মনে হচ্ছে এটা শেষ উপদেশ, আপনি দুনিয়া থেকে বিদায় নেবেন, এমন একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তাহলে বিদায়ী উপদেশ, মাউইযাতু মুওয়াদ্দিইন, বিদায়ী উপদেশ। আমি যদি আজকে মাদ্রাসা থেকে চলে যাই, সকল ছাত্র শিক্ষককে বসিয়ে বিদায় অনুষ্ঠান করে সেখানে যদি আমি কিছু কথা বলি, আমার কথাগুলো কি গরম হবে না নরম হবে? মাউইযাতু মুওয়াদ্দিইন, বিদায় উপদেশ, সকলের কাছে ক্ষমা চাচ্ছে, কান্নাকাটি। হ্যাঁ, তখন ওই এক ব্যক্তি বলল, হুজুর উপদেশটা তো বিদায় উপদেশ মনে হচ্ছে, সে হিসাবে ফাআউসিনা, ফাআউসিনা, আমাদেরকে আরো কিছু উপদেশ দেন। ফাকালা, জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উসিকুম বিতাকওয়াল্লাহ ওয়াস-সাম'i ওয়াত-তাআহ ওয়া ইন কানা আবদান হাবশিয়ান ফাইন্নাহু মান ইয়াইশ মিনকুম বা'দি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়্যিন। এই শোনো, উপদেশ শোনো। কি উপদেশ করব?
দুনিয়া তো থাকার জায়গা না, দুনিয়া থেকে তো চলে যেতে হবে। কিসের দাম্ভিকতা আর কিসের অহংকার? উসিকুম বিতাকওয়াল্লাহ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। আমি তোমাদেরকে জোরালো নির্দেশ আর উপদেশ দিচ্ছি, আল্লাহ তাআলার ভয়, আল্লাহ তাআলার ভয়, তাকওয়া, তাকওয়া ছাড়া বিকল্প নাই, তাকওয়া ছাড়া বিকল্প নাই। এ কথাগুলো কান্না বিজড়িত, হৃদয় বিগলিত, মর্মস্পর্শীভাবে কথাগুলো বলতেছিলেন। ওয়াসসামঈ ওয়াত-তাআ, আনুগত্য, শ্রবণ, কথা যা শুনেছি তা আমরা মানব। জানি আমরা অনেক কিছু কিন্তু মানি না। সামি'না ওয়া আতা'না, আমরা শুনেছি, আনুগত্য করব। তাহলে শোনা জানার মধ্যে কামিয়াবি নয়, মানার মধ্যে কামিয়াবি। কামিয়াবি কিসে? মানার মধ্যে কামিয়াবি। ওয়া ইন কানা আবদান হাবশিয়ান, যদিও আমির সাহেব হাবশি গোলাম হয়, তারপরও তোমরা তাকে মানো। হাবশি কেন হইল সেই এসকাল করে বিশৃঙ্খলা সৃষ্টি করিও না। ওয়া ইন কানা আবদান হাবশিয়ান। এখানে কিছু প্রশ্ন উত্তর আছে। আবদান হাবশিয়ান যে বলল, আসলে গোলাম কি আমির হতে পারে কিনা, আর গোলাম তো অন্যের নেতৃত্বে থাকে, সে আমির হবে কিভাবে, এ জাতীয় প্রশ্ন জাগেতে। প্রশ্নগুলোর জবাব হলো, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে বিনয়ী ভাব, দাম্ভিকতা বর্জনের বিষয়টি চূড়ান্তভাবে বোঝানোর জন্য এই কথাটা বলেছেন। আর এমনি তো সবাই জানে যে গোলাম যে আমির হইতে পারবে এটা তো জানা কথাই, কিন্তু গোলাম হইলেও তোমরা মানো, মানার পরিমাণটা বুঝাইতে গিয়ে এই কথাটা বলছেন। অতএব এখানে এশকালের কোনো সুযোগ নাই। فإنه من يعش منكم بعدي فسيرى اختلافا كثيرا। من يعش منكم, তোমাদের মধ্য থেকে আমার পরে যারা জীবিত থাকবে, ফাসায়ারা, সে অচিরেই দেখতে পাবে, ইখতিলাফান কাসীরা, অনেক মতভেদ দেখতে পাবে, ইখতিলাফ দেখতে পাবে, মতের ভিন্নতা দেখতে পাবে। তখন তোমরা কি করবে? ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, তখন তোমরা আঁকড়ে ধরবে আমার সুন্নতকে, আমার রীতিনীতিকে, আমার খুলাফায়ে রাশিদিন, যারা সুপথ প্রাপ্ত, যারা প্রবৃত্তির আলোকে চলাফেরা করে না, প্রাপ্ত শিক্ষা বিকশিত, সুপথ প্রাপ্ত, হেদায়েত প্রাপ্ত আমার প্রতিনিধি যারা আছে তাদের অনুসরণ তোমরা করো। তামাসসাকু বিহা, সুন্নতকে আঁকড়ে ধরো, খুব জোরালোভাবে আঁকড়ে ধরো, কামড় দিয়ে ধরো। আদ্দু আলাইহা বিন নওয়াজিদ, নরমাল দাঁত দিয়ে নয়, মারির দাঁত দিয়ে কামড় দিয়ে ধরো। তাহলে কি পরিমাণ জোরালোভাবে ধরার জন্য নির্দেশনাটা আসছে। জীবন যেতে পারে তারপরও সুন্নত যাবে না, এমন ভাবে ধরা। আদ্দু আলাইহা বিন নওয়াজিদ, নওয়াজিদ হচ্ছে মারির দাঁত। এখন ওই মারির ভিতরে শক্ত দাঁত দিয়ে যদি কামড় ধরে তাহলে কিন্তু আরো শক্তিশালী হয়। ওয়া ওয়া মুহদাসাতিল উমুর, সাবধান, নব আবিষ্কার আর বেদাত আর কুসংস্কার থেকে সাবধান। ইসলামের মধ্যে বেদাত আর কুসংস্কার থেকে তোমরা সাবধান হয়ে যাও। ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআহ, প্রতিটি নব আবিষ্কৃত যা ধর্মের ভিতরে নয়, নাই, ধর্মের ভিতরে নাই, সেটা হচ্ছে বিদআতুন, নব আবিষ্কার। ওয়া কুল্লু বিদআতিন দালালা, আর প্রত্যেক বিদআতই হচ্ছে কি? ভ্রষ্টতা। রাওয়াহু আহমদ ওয়া আবু দাউদ ওয়া তিরমিজি ওয়া ইবনু মাজাহ আলা ইল্লা আন্নাহুমা লাম ইয়াযকুরিস সালাতা। وعن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال: خط لنا رسول الله صلى الله عليه وسلم خطا، ثم قال: هذا سبيل الله، ثم خط خطوطا عن يمينه وعن شماله وقال: هذه سبل على كل سبيل منها شيطان يدعو إليه، وقرأ: وأن هذا صراطي مستقيما، وأن هذا صراطي مستقيما فاتبعوه ولا تتبعوا السبل فتفرق بكم عن سبيله ذلكم وصاكم بما إلى آخر الآية. ফাত্তাবিউ পর্যন্ত উল্লেখ করে ইলা আখির আয়া, বাকি করে না, আরো আয়াত আছে। রাওয়াহু আহমদ ওয়ান নাসাই ওয়াদ দারিমি। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সহজ পথ, সঠিক পথ, যেই পথে চললে হৃদয়ের ভাঙ্গন তৈরি হয়, সেই পথকে বোঝানোর জন্যে একটা রেখা টানলেন, লম্বা একটা রেখা টানলেন। রেখা টেনে বললেন, এই যে সোজা রেখাটা দেখছো, এটা হচ্ছে হাদা সাবিলুল্লাহ, এটা হচ্ছে আল্লাহ তাআলার রাস্তা। এই সোজা রাস্তায় যারা চলবে তারা সোজা জান্নাতে যাবে। সুম্মা খাত্তা খুতুতান আন ইয়ামিনিহি ওয়া আন শিমালিহি, তারপরে ডানে বামে আরো কিছু রেখা টানলেন, ডানে কিছু রেখা টানলেন, বামে কিছু রেখা টানলেন, টেনে বললেন, ওয়াকালা হাদিহি সুবুলুন আলা কুল্লি সাবিলিন মিনহা শাইতানুন, এই হচ্ছে কতগুলো রাস্তা, এর প্রতিটা রাস্তায় রয়েছে এক একটা শয়তান, প্রত্যেকটা শয়তান তাকে আহ্বান করে থাকে, ইয়াদউ ইলাইহি, সে ডাকে এই রাস্তায় আসো, এই দলে আসো, এই দলে আসো, এই দলে আসো, এইভাবে ডাকতে থাকে। ওয়া ক্বারাআ, তারপরে কোরআনে আয়াত তিলাওয়াত করলেন, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমা, এই সোজা রাস্তা যেটা সেটা হলো আমার সহজ সোজা পথ, ফাত্তাবিউহু, এই সোজা পথেই তোমরা অনুসরণ করো, চলো। ওয়ালা তাত্তাবিউস সুবুলা, এই যে আশপাশে ডানে ডানপন্থী, আশপাশে যে কিছু ডানে বামে আর কিছু উল্টাপাল্টা রাস্তা আছে, সেদিকে তোমরা যেও না। এই তো হচ্ছে হাদিসের অনুবাদ, কোরআন থেকে রেফারেন্স, কিন্তু মর্মটা কি, কোন রাস্তাটা বোঝাচ্ছেন? সিরাতে মুস্তাকিম। প্রতিটা দলই সে দাবি করবে আমার এটা সিরাতে মুস্তাকিম, বাকিগুলো বাঁকা পথ।
প্রত্যেক দল কুল্লু হিজবিম বিমা লাদাইহিম ফারিহুন, প্রতিটা দল সে তার মতবাদ নিয়ে সে সন্তুষ্ট। এখন তুমি কোন দলের দিকে যাবে? প্রত্যেকটা দলই এই রেফারেন্স ব্যবহার করে বলবে এটাই হচ্ছে আল্লাহ রসুল যে সোজা রাস্তাটা দিয়েছিল, এটা এদিকে, তুমি এদিকে চলে আসো। এখন তুমি কিভাবে বুঝবে কোনটা সহজ কোনটা সরল? এই জন্য সূত্র খেয়াল করো। সহজ পথ, সরল পথ, সোজা পথের সূত্র হলো মানুষের সৃষ্টি জীবনের সূচনা লগ্নে দুর্বলতা। একটা মানুষ জন্মগ্রহণ করার পরে কত বছর সময় লাগে হাঁটতে? কমপক্ষে 2 থেকে 2.5 বছর লেগে যায়, বা 1.5 বছর হইলেও লাগে। আর একটা গরু জন্মগ্রহণ করার কতক্ষণ সময়ের পরে সে দৌড় মারে? ধরো 2 ঘন্টা সর্বোচ্চ, 1.5 ঘন্টা, 1 ঘন্টা পরও দৌড় মারে। তাহলে একটা গরু সে কি আশরাফুল মাখলুকাত? জন্মের 1 ঘন্টা 2 ঘন্টা পরে দৌড়তে পারে। আর একটা মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ হয়েও 1 বছর 1.5 বছর 2 বছর সময় লেগে যায় হাঁটতে। তাহলে কি বোঝা গেছে? দুর্বল যে বোঝা গেল কিনা? আচ্ছা, তারপরে যে যখন আস্তে আস্তে সবল হয়, সবল হইতে হইতে তার ইচ্ছা শক্তি, এখতিয়ারি ক্ষমতা, স্বাধীনতা শক্তি দেওয়া থাকে। পরে আস্তে আস্তে আবার যখন বৃদ্ধ হয় তখন কি সবল হয়? যে যত বৃদ্ধ হয় সে তত সবল হয় না দুর্বল হয়?
দুর্বল হয়।
তাহলে কি বোঝা গেল? মানবের জীবনের সূচনাটাও দুর্বলতা, মানবের জীবনের শেষটাও দুর্বলতা, আর মাঝখানের সময় গুয়ের টাঙ্কি নিয়ে ঘোরাফেরা করতে গিয়ে দাম্ভিকতা। তাহলে কি সোজা হইল না বাঁকা হইল? আর সোজা হবে কখন? জীবনের সূচনাটা দুর্বলতা, শেষটাও দুর্বলতা, মাঝখানে কি সবলতাটা সোজা হবে নাকি সবল অবস্থায় দুর্বল থাকলে দুর্বল দুর্বল মিচিং হবে?
দুর্বল থাকলে দুর্বল।
এখন দাম্ভিকতা এটা কি সবলতার প্রমাণ না দুর্বলতার প্রমাণ? দাম্ভিকতা সবলতার প্রমাণ।
সবলতার প্রমাণ। সবলতা।
অহংকার দেখা, অহংকার দেখানো কিছু আছে? তার কোন শক্তি আছে? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। শক্তি শূন্যতার অনুভূতি থাকার কথা ছিল। একমাত্র আল্লাহর দেওয়া শক্তি পেয়ে, আল্লাহর দেওয়ার আমানত, নানাবিধ আমানত প্রাপ্ত শক্তি, সেগুলা পেয়ে সে বেড়াগিরি দেখাচ্ছে, অহংকার দেখাচ্ছে, প্রভুত্ববোধ নিয়ে চলে, দাসত্ববোধ নিয়ে চলে না। এটা সবলতা দেখাচ্ছে না, সে নিজেকে নিজে রব বানিয়ে ফেলছে, হাওয়াকে রব বানিয়ে ফেলছে। আর আইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়া, তাহলে হাওয়াকে ইলাহ বানিয়ে চলাটা সে সবলতা দেখাচ্ছে। আর একটা ব্যক্তি বিনয়ীর সাথে চলাফেরা করে, এত শক্তিশালী, শারীরিকভাবে শক্তিশালী, অর্থনৈতিকভাবে শক্তিশালী, তারপরও মানুষের সাথে সদাচরণ করে, তারপরও সে দুর্বলতার প্রমাণ বহনকারী হয়ে চলে, বিনয়ীর সাথে চলে। তাহলে বিনয়ী, এটা তো দুর্বলতার প্রমাণ। বিনয়ী যখন হইল, তাহলে এটা হচ্ছে সোজা পথ। মানে জীবনের সূচনাটাও দুর্বল, শেষটাও দুর্বল, মাঝখানে সবলতা প্রাপ্ত হয়েও যদি দুর্বল থাকে, তাহলে দুর্বল দুর্বল রাস্তা, সোজা রাস্তা। এখন কথা বুঝছো? এই জন্য কথা খুব খেয়াল করবা। আমাদের মধ্যে যাদের মধ্যে অহংকার প্রকাশ পায়, যাদের মধ্যে প্রবৃত্তি পূজার নিদর্শন প্রকাশ পায়, বুঝতে হবে সোজা পথে নেই।
সহজ পথে নেই। আর হক দলের পরিচয় দিতে গিয়ে আল্লাহ রাসূল বলেছেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, সামনে হাদিস আসবে যে 73টা দলে বিভক্ত হয়ে যায়, 72টা দল জাহান্নামী হবে, একটা দল জান্নাতি হবে। সেই জান্নাতি দলের পরিচয় দিতে গিয়ে রাসূল বলেছেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবায়ে কেরাম যেই সত্য মতবাদের উপর ছিল, যে আদর্শের উপর ছিল, সে আদর্শের উপর যারা থাকবে তারা সত্য, তারা হক। কথা খেয়াল করো, সাহাবায়ে কেরামের জিন্দেগি ইতিহাস যদি তুমি পড়াশোনা করো, তুমি দেখবা যে সাহাবায়ে কেরামের মধ্যে ইখতিলাফ, ঝগড়াঝাটি এরকম হয়েছে কিনা। আগে তো হাদিস গেছিল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু লা ইলাহা ইল্লাল্লাহর বাস্তব নিয়ে আসতেছিলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন জোরে থাপ্পড় দিয়েছে, তারপরে কি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিবাদ করেছে, ঝগড়া করেছে?
জি না।
তোমার একটা তারফা দিলে কি হয়? তোমাদের একটা কথাই কোন টাস করে সিটতে যাওয়া, টাস করে সিটতে যাওন গা, এটা কি সাহাবায়ে কেরামের আদর্শ? তাহলে বুঝতে হবে সাহাবায়ে কেরামের আদর্শ যাদের মধ্যে পাওয়া যায় না, সে হক হওয়ার প্রশ্নই আসে না। তাহলে এটা হচ্ছে সহজ পথ, সোজা পথ, সরল পথ, হৃদয়ের ভাঙ্গনের পথ, দাসত্ববোধ নিঃস্বতাবোধ নিয়ে চলার পথ হচ্ছে সিরাতে মুস্তাকিম, সোজা রাস্তা। এখন এই কথাগুলো বিস্তারিত বললাম এই জন্যে, প্রতিটা দলেই সে বলবে আমি হক, এই দলীয় এই কথাটাই প্রমাণ করে সে বাতিল। দলীয় মনোভাবটাই হচ্ছে বাতিলের নিদর্শন, বুতলানের নিদর্শন। প্রকৃত সত্য যে হবে সে এই দাবি করতে পারে না, সে তার মতামত বলতে পারে যে আমি কোরআন হাদিস থেকে এই কথাটা বুঝেছি, আমারটা আমি সত্য মনে করি, কিন্তু সত্য হতেও পারে আবার নাও হতে পারে। যে দাবি করে বসলো না আমি যেটা করি সেটাই সত্য, তাহলে মনে করো এটাই মানে বাতিলের একটা নিদর্শন। এই জন্য সবসময় দুর্বলতা নিয়ে চলতে হবে। আর এই দাবি, এই দোয়া পড়তে হবে, আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কান ওয়ারযুকনা ইত্তিবাআ ওয়া আরিনাল বাতিলা বাতিলান ওয়ারযুকনা ইজতিনাবা। আচ্ছা, এরপরে হাদিস, وعن عبد الله بن عمرو رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى يكون هواه تبعا لما جئت به। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের কেউ মুমিন হতে পারবে না, কুশ্চিনকালও মুমিন হতে পারবে না, হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবাআন লিমা জিতু বিহি, যতক্ষণ পর্যন্ত তার চাহিদা আমার আনিত ধর্মের চাহিদা অনুপাতে না হবে, যতক্ষণ পর্যন্ত রাসূল যেই সত্য ধর্ম নিয়ে এসেছেন, যেই সত্যটা নিয়ে এসেছেন, এই সত্যের মুয়াফিক যতক্ষণ পর্যন্ত তোমার ইচ্ছা শক্তিটা, তোমার মস্তিষ্ক শক্তিটা যতক্ষণ পর্যন্ত সমান সমান না হবে, তোমার প্রবৃত্তিটা যতক্ষণ পর্যন্ত প্রকৃতির সাথে সামঞ্জস্যপূর্ণ না হবে, যতক্ষণ পর্যন্ত বিপরীত ধর্মী শক্তি সমন্বয় ধর্মী পন্থায় না হবে, সমান সমান না হবে, ততক্ষণ পর্যন্ত মুমিন হওয়া সম্ভব না। মাথা আর হৃদয়ের মধ্যে যতক্ষণ পর্যন্ত মীমাংসা না হবে, আত্মঝগড়া যতক্ষণ পর্যন্ত বন্ধ না হবে, ততক্ষণ পর্যন্ত মুমিন হওয়া যাবে না। আরে কথা বুঝছো? মানুষের চাহিদা, মানুষ কি মরতে চায়, বাঁচতে চায়? মানুষের চাহিদা কি? মানুষের চাহিদাটা কিন্তু নফসটা খারাপের দিকে নিয়ে যায়, এটা হলো প্রবৃত্তি। কিন্তু ইসলামের বিধান না, এটা করা যাবে না। এভাবে প্রত্যেকটা কাজে কাজে সাধনা করে ইচ্ছার বিরুদ্ধে কাজ করতে করতে এক পর্যায়ে আমার হাওয়াটা হৃদয়ের মুয়াফিক হয়ে যাবে, হাওয়াটা কলবের মুয়াফিক হয়ে যাবে। তা হাওয়া যখন কলবের কাছে আত্মসমর্পণ করবে, কলব যখন রাজধানী হয়ে যাবে, মস্তিষ্ক যখন তার নিয়ন্ত্রণে চলবে, তখন তুমি মুমিন। আর যখন তোমার মস্তিষ্ক তোমার কলবকে, তোমার হাওয়া তোমার কলবকে নিয়ন্ত্রণ করে, তাহলে মুমিন না। কথা বুঝছো? সৃষ্টি নয় সত্যের জ্ঞান ব্যতীত, সৃষ্টির বাস্তবতা স্বীকৃতি ব্যতীত কেউ মুমিন হতে পারবে না। তারপরে হচ্ছে 168 নম্বর হাদিস, ঘন্টা প্রায় শেষ, ঠিক আছে, এতটুকু থাক। কারো কোনো প্রশ্ন থাকলে বলতে পারো।